শেষ পর্যন্ত রবের উপর থেকে তাওয়াক্কুল উঠাইয়া খাবার আনতে গেলি, তাও এমন একজন বাড়ির থেকে খাবার নিয়ে এসে যে হলো ইহুদি, যে হলো ইহুদি। আমার আল্লাহ স্পষ্ট কোরআনের মধ্যে বলছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা জীবনে কখনোই ইহুদি আর নাসারাদেরকে বন্ধু বানাইও না। কার কথা বলেন? কার কথা বলেন? আল্লাহ বলছেন ইহুদি আর নাসারাদেরকে কখনোই বন্ধু বানায়ও না, কারণ ইহুদি নাসারারা সব সময় 24টা ঘন্টা মুসলমানের ক্ষতি করার জন্য চেষ্টা করে। কুকুর ডাক দিয়া বলে, তুই তো খাবার আনলি, কিন্তু এমন বাড়ি থেকে খাবার আনলি যে নাকি তোর জন্মের শত্রু, আল্লাহর নাফরমান বান্দা, ইহুদির বাড়ি থেকে তুই খাবার আনলি। কুকুরের এই কথা শুই না রুটি ঢেলে দিয়ে ফালাতে, যা খাবো না। কুকুর আমার এত বড় কথা বললো, বাস্তবিক অর্থ তো তাই যে আমি যদি তোর এই ব্যবহার করার কারণে মুখ খারাপ হয়, তুই তো তোর রবের সাথে ওয়াদা করছিলি রব না খাওয়াইলে খাবি না, কিন্তু খাইতে গেলি কার বাড়িতে? ইহুদির বাড়িতে। ইহুদে কুকুরের কথাটা আল্লাহর এই বান্দার দিলে ধাক্কা লাগছে, বলছে যা জীবন চলে যাবে, আল্লাহ না খাওয়াইলে খাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাওয়াক্কুল করে কয়, জঙ্গলে ইবাদত করতেছে, 3 দিন না খাওয়া, চতুর্থ দিন হয়ে গেছে, ও নিয়ত করছে খাবে না, নিয়ত করছে খাবে না। আস্তে আস্তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ও তাওয়াক্কুল যখন পরিপূর্ণ হয়ে গেছে, ইয়াকিন যখন হয়ে গেছে, আমার আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমনে? আমার আল্লাহ মুষলধারে বৃষ্টি দিলেন, মুষলধারে বৃষ্টি দিলেন। কত মনে করে না খাওয়া বোঝেন নাই, শরীরে শক্তি নাই, শরীরে শুয়ে আছে, শুয়ে আছে। ওই বৃষ্টির পানি ঘরে না, বৃষ্টির পানির সাথে সাথে আমার আল্লাহ জান্নাতি খাবার বা যে কোনো দুনিয়ার যে কোনো ফল ফুল আপেল বলেন, যে কোনো বলেন, একটা আপেল ওর সামনে দিয়ে বাইসা যাইতেছে। ও যখন দেখছে বৃষ্টির পানিতে কি যায়।